হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটি বিষয় নিয়ে সতর্ক করার জন্য কিছু বলবো, সেটি হলো এই সময়ের সুস্বাদু ফল লিচু নিয়ে। এই লিচু পুষ্টিগুণে ভরপুর, কোনো সন্দেহ নাই। লিচুর অনেক উপকারিতা আছে। আর লিচুর সবচেয়ে বড় উপকার যেটা, সেটা হলো ডায়াবেটিস রোগীদের সুগার কমায়। তাহলে ডায়াবেটিস রোগীদের জন্য লিচু খুব উপকারী একটা ফল। তারপরেও আমি যেটা নিয়ে সতর্ক করতে চাচ্ছি সেটা হলো যে এই লিচু কখন খাওয়া যাবে না এবং অতিরিক্ত খেলে কি হবে, এই সতর্কতাটা আমি করছি। লিচু কখনোই খালি পেটে খাওয়া যাবে না, কারণ আমি বললাম যে লিচুর সবচেয়ে উপকারী জিনিস হলো সুগার কমায়। তাহলে খালি পেটে তো আমাদের সুগার এমনিতেই কম থাকে, তখন যদি আমি লিচু খাই তাহলে আমার সুগার লেভেল একদম নিচে চলে আসবে। তো নিচে চলে আসলে কি হবে, আমার ব্রেন কাজ করবে না। আমরা একটা গাড়ি চালাইলে যদি গাড়িতে গ্যাস অথবা তেল লাগে তাহলে আমার ব্রেন চলার জন্য কিন্তু সুগার লাগে। গাড়িতে যেমন তেলের লেভেল ট্যাঙ্কের নিচে চলে আসলে গাড়ি চলবে না, তেমন আমার সুগার লেভেলও যখন নিচের দিকে চলে আসবে তখন আমার ব্রেন কাজ করবে না। আর ব্রেনই আমার মেইন কেন্দ্র। তো ব্রেন যদি কাজ না করে তাহলে আমার প্রতিটা অর্গানই সেখানে অকেজো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাহলে সেই লেভেলটা কি, 4 থেকে 5 তো আমার ব্লাড সুগার থাকতেই হবে। 4-এর নিচে নামলেই আমি দুর্বলতার দিকে চলে যাব। তো এই জন্য এই বিষয়টা সতর্ক থাকতে হবে। ডায়াবেটিসের রুগীরা যদি লিচু খান তাহলে খাওয়ার পরে তো অবশ্যই খাবেন, খালি পেটে কেউ খাবেন না। খালি পেটে কোনো ফল খাওয়াই ভালো না। তো খাওয়ার পরে খাবেন, 4-5টা খাবেন, বেশি না। আর যদি বেশি খেয়ে ফেলেন, হয়তো 10টা লিচু খেয়ে ফেললেন, তাহলে সেই বেলায় আপনি ডায়াবেটিসের কোনো ওষুধ খাবেন না অথবা ইনসুলিন নেবেন না, তাহলেও চলবে। নিলে আপনার সুগার লেভেল আবার বেশি ডাউন হয়ে যেতে পারে। অনেক সময় ডায়াবেটিসের রুগীরা যারা নিয়মিত ইনসুলিন নেন তাদের বেলায় দেখা যায় যে অনেক সময় এলোমেলো কথা বলেন, কাউকে চিনতে পারেন না। তো সেটা কিন্তু কারণই হলো ব্রেন থেকে সেই সিগন্যালগুলা মিস হওয়া। আর ব্রেনের সিগন্যাল কখন মিস হবে, যখন সুগার লেভেলটা যথেষ্ট পরিমাণে থাকবে না। তাহলে 4-5-এ সুগার লেভেলটা থাকাটাও কিন্তু জরুরি। তারপরে আমি যে বিষয়টা বলবো সেটা হলো বাচ্চাদের বেলায়। বাচ্চাদের তো আর ডায়াবেটিস থাকে না, বাচ্চারা এমনি সুস্থ থাকে। তো সেই বাচ্চাদেরকে যদি আমি অতিরিক্ত লিচু দেই এবং সেটা খাওয়ার পরে হইলেও কিন্তু তার জন্য ক্ষতিকর। এই জন্য বাচ্চাদেরকে 3-4টার বেশি লিচু দিবেন না কখনোই, আর তা অবশ্যই ভরা পেটে। আর খালি পেটে তো বাচ্চাদের জন্য লিচু ভয়ঙ্কর। 2013 সালে কিন্তু ইন্ডিয়ার মুজাফফরাবাদে প্রায় 400 বাচ্চার মতো মারা গিয়েছিল এই খালি পেটে লিচু খাওয়ার ফলে।
এবং আমার জানা মতে 2012 না 13-তে দিনাজপুরেও কিন্তু 12 জন বা 13 জন শিশু মারা গিয়েছে এই খালি পেটে লিচু খাওয়ার ফলে। কারণ লিচু খাওয়ার ফলে কি হয়েছে, তাদের এমনিতেই খালি পেটে সুগার লেভেল কম ছিল, লিচুতে আরও কম করে দেওয়ার ফলে তাদের ব্রেন কাজ করা বন্ধ করে দেয়, সরি, তারা অজ্ঞান হয়ে যায়। এবং হাসপাতালে নেওয়ার পরে ডাক্তাররা যেহেতু এটার জন্য প্রস্তুত ছিল না, তারাও কিছু করতে পারেনি, তারাও রোগ শনাক্ত করতে পারেনি, ফলে বাচ্চাগুলো কিন্তু মারা যায়। এটা 2-3 বছর পরে শিওর হওয়া গেছে যে লিচু যে সুগার লেভেলটা কমায় দেয়, এটাই তাদের মৃত্যুর কারণ ছিল। তো এই গেল একটা বিষয়। আর ছোট বাচ্চাদের তো লিচু আপনি একটার বেশি না দেওয়াই ভালো। আর আরেকটা বিষয় সতর্ক করার বিষয়, সেটা হলো প্রেগনেন্ট মহিলাদের ব্যাপারে আপনাকে খুবই সতর্ক থাকতে হবে। যারা প্রেগনেন্ট তাদেরকে বলছি, আপনার কলিজার ধন কিন্তু আপনার পেটের ভিতরে। আপনি অতিরিক্ত লিচু খেয়ে তাদের জন্য বিপদ ডেকে আনবেন না, তাহলে আপনার জীবনটাই কিন্তু অকেজো হয়ে যাবে। তো অ্যাপোলো হাসপাতাল থেকে একটা নিউজ আসছিল এবং তাদের স্টাডিতে বলা আছে যে প্রেগনেন্ট মহিলারা শেষ মাসে যেন লিচু না খায়। তো সেই জিনিসটা শেষ মাসে ক্ষতি হবে সেটা তো আগেও হইতে পারে, এজন্য আপনারা লিচু খাবেন না যদি বেশি মনে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।